Flipkart দিচ্ছে ফ্রি চাকরির প্রশিক্ষণ। ট্রেনিং চলাকালীন প্রতি মাসে স্টাইপেন্ড পাবেন কুড়ি হাজার টাকা করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, যারা যারা আপনারা ফ্লিপকার্টে কাজ করতে চান তাদের জন্যই এই ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ফ্লিপকার্ট সংস্থা। ফ্লিপকার্ট একটি ভারতীয় ই কমার্স কোম্পানি যা দু হাজার সাত সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই সংস্থাটি মূলত অনলাইন পণ্য বিক্রির জন্য পরিচিত এবং অ্যামাজনের মতো সংস্থার সাথে প্রতিযোগিতা করে। ফ্লিপকার্টের সদর দপ্তর ভারতের কর্ণাটক রাজ্যের বেঙ্গালুরু শহরে অবস্থিত। ফ্লিপকার্ট সংস্থা অনলাইন মাধ্যমে কার্যক্রম পরিচালনার জন্য প্রচুর কর্মী কর্মরত অবস্থায় রয়েছে। প্রতি বছর কর্মী অবসর গ্রহণের জন্য নতুন কর্মী নিয়োগের প্রয়োজন হয়। বর্তমানে এমনই এক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আগ্রহী চাকরি প্রার্থীরা প্রতিবেদনটি বিস্তারিত আজকে শেষ পর্যন্ত দেখুন এবং অংশগ্রহণ করুন। প্রথমেই দেখে নেব মাসিক স্টাইপেন্ড। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের ন্যূনতম পনেরো হাজার টাকা থেকে সর্বোচ্চ কুড়ি হাজার টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। বেতনের পাশাপাশি সার্টিফিকেট প্রদান করা হবে, যা পরবর্তীতে নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে সুবিধা প্রদান করবে। এরপরে চলে আসবো আবেদন পদ্ধতি। অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তার জন্য আবেদনকারীকে নিচে দেওয়া স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো অনুসরণ করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তার জন্য সর্বপ্রথম আবেদনকারীকে বৈধ মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর সেই রেজিস্ট্রেশন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পরবর্তী আবেদন প্রক্রিয়ায় সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্রে উল্লেখিত তথ্যগুলো পূরণ করতে হবে। আবেদনের কারীর নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, নথিপত্র প্রদান করতে হবে। আবেদনপত্র পূরণ হয়ে গেলে তার সঙ্গে প্রয়োজনীয় নথিগুলি আপলোড দিতে হবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হলে ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। ইন্টার্নশিপের স্থান। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের মুম্বাইয়ের মুম্বাইয়ে ট্রেনিং সম্পন্ন করতে হবে। প্রথমে প্রার্থীদের ইন্টার্নশিপের মাধ্যমে ছ মাস ট্রেনিং দেওয়া হবে। ছ মাস ট্রেনিং সম্পন্ন হয়ে যাওয়ার পর সার্টিফিকেট প্রদান করা হবে। আবেদনের জন্য যোগ্যতা কী লাগবে? আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের ইংরেজিতে কথা বলার দক্ষতা, মার্কেটিং এবং অভিজ্ঞতা ও কম্পিউটার সম্বন্ধে সাধারণ জ্ঞান থাকতে হবে। আবেদনের শেষ তারিখ। অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তাই আগ্রহী চাকরি প্রার্থীরা আবেদন অফিসিয়াল নোটিফিকেশান যাচাই বাছাই করে নিয়ে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।